আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জব টিভিতে। খাদ্য অধিদপ্তরে যারা পরীক্ষা দিবেন সতেরোশো একানব্বইটি পদের প্রস্তুতি আপনারা যারা নিচ্ছেন, আপনাদের জন্য বিশাল একটি সুখবর। আপনারা ইতিমধ্যে বিভিন্ন ফেসবুক গ্রুপে দেখতে পেয়েছেন যে খাদ্য অধিদপ্তরের পরীক্ষার টেন্ডার হয়েছে, তো পরীক্ষা খুব দ্রুত অনুষ্ঠিত হবে। তো পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে, পরীক্ষার ধরন কেমন হবে, সব কিছু নিয়ে হবে আজকের আলোচনা। শেষ পর্যন্ত সাথেই থাকুন। তাহলে চলুন শুরু করা যাক। খাদ্য অধিদপ্তরের পরীক্ষা কবে শুরু হবে সেটা জানার জন্য খাদ্য অধিদপ্তরের প্রশাসন শাখায় আমি যোগাযোগ করেছিলাম। ওনারা যেমনটা জানিয়েছেন তাদের কাজ চলমান, কাজ শেষ হতে মিনিমাম দেড় থেকে দুই মাস সময় লাগবে। তো ওনারা এরকমটা জানিয়েছেন যে দেড় থেকে দুই মাস সময় লাগবে আমাদের কাজগুলো কমপ্লিট করতে, কাজ শেষ হলেই তারা পরীক্ষা নেওয়া শুরু করবে। তো তখন আমি তাদের কাছ থেকে জানার চেষ্টা করি যে কবে নাগাদ পরীক্ষাটা হতে পারে। তো সেটা জুলাইয়ের শেষের দিকে অথবা আগস্টের এক তারিখ থেকে পরীক্ষা শুরু হওয়ার সম্ভাবনা আছে। তো সব কিছু যদি ঠিক থাকে তাহলে আগস্টের এক তারিখ অথবা আগস্টের আট তারিখ প্রথম পরীক্ষা হতে পারে, প্রথম ধাপের পরীক্ষা। আপনারা জানেন যে অনেকগুলো পদের সার্কুলার হয়েছে, সর্বমোট সতেরোশো একানব্বইটি পদের। তো প্রথম ধাপে তাদের এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে। এমসিকিউ পরীক্ষা যারা পাশ করবেন পরবর্তীতে তাদের লিখিত পরীক্ষা হবে। তো এখন আপনারা যারা আবেদন করেছেন সময় বেশি পাবেন না। আপনারা জানেন যে খাদ্য অধিদপ্তরের চাকরি সবসময় একটা আকর্ষণীয় চাকরি, সবাই চেষ্টা করে, যেহেতু এটা আপনার নিজ উপজেলা অথবা নিজ জেলাতে পোস্টিং হওয়ার সম্ভাবনা আছে, তো তার জন্য সবাই চেষ্টা করে খাদ্য অধিদপ্তরে চাকরি পাওয়ার জন্য। তো আপনারা যদি সত্যিকার অর্থে চাকরি পেতে পেতে চান তাহলে এক থেকে দুই মাস সময় নিয়ে একটা প্রস্তুতি নেওয়া উচিত, মিনিমাম দুই মাস সময়। যেহেতু দুই মাস সময় পাবেন, তো আপনারা এখন থেকে প্রস্তুতি নেওয়া শুরু করেন। তাদের পরীক্ষাগুলো বুয়েট নিয়ে থাকেন, তো আশি মার্কের এমসিকিউ হবে অথবা একশো মার্কের। যেহেতু উপ খাদ্য পরিদর্শক পদের যেই পদ আছে তাদের একশো মার্কের এমসিকিউ হতে পারে, আর সহকারী উপ খাদ্য পরিদর্শক পদের আশি মার্কের এমসিকিউ হতে পারে। যেহেতু এমসিকিউ হবে সেটা আশি হোক অথবা একশো হোক, টোটাল চারটা বিষয়ের উপর পরীক্ষা হবে। বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, প্রত্যেকটা বিষয়ে সমান করে নাম্বার থাকবে, বিশ মার্ক করে থাকতে পারে প্রতিটা বিষয়ের উপর যদি আশি মার্কের হয়, আর যদি একশো মার্কের হয় তাহলে পঁচিশ করে থাকবে। তো যারা আপনারা আবেদন করেছেন আপনারা এখন থেকে একটা পরিকল্পনা নেন, তাদের বিগত সালের প্রশ্নগুলো অ্যানালাইসিস করে প্রতিদিন মিনিমাম এক থেকে দুইটি করে মডেল টেস্ট দেন, আর প্রত্যেকটা সাবজেক্ট আলাদা আলাদাভাবে আপনি প্রস্তুতি নেওয়ার চেষ্টা করেন। প্রতিটা বিষয় কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। আপনার এমসিকিউ পরীক্ষাটাই সবচেয়ে কঠিন পরীক্ষা, এখানে আপনি পাশ করলে লিখিত পরীক্ষায় পরবর্তীতে সহজে পাশ করতে পারবেন, কারণ আসল যে প্রতিযোগিতা সেটা এমসিকিউ পরীক্ষাতেই হবে। আপনারা জানেন যে আশি নাম্বারের পরীক্ষা হলে মিনিমাম সত্তর থেকে পঁচাত্তর মার্ক আপনাকে পেতে হবে। এখানে তীব্র প্রতিদ্বন্দ্বীপূর্ণ পরীক্ষা হয় খাদ্য অধিদপ্তরে। তো এত প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ পরীক্ষা আপনাকে ভালো করতে হলে অবশ্যই আপনাকে ভালো প্রস্তুতি নিতে হবে। প্রত্যেকটা বিষয়কে সমান গুরুত্ব দিতে হবে, প্রতিটা বিষয়ের প্রতিটা অধ্যায়কে সমানভাবে গুরুত্ব দিয়ে আপনাকে পড়তে হবে যদি আপনার এই কম্পিটিশনে আপনি টিকতে চান।
তো সবশেষে আমি একটা কথাই বলবো, যারা আপনারা খাদ্য অধিদপ্তরে আবেদন করেছেন, আপনি কোন পদে আবেদন করেছেন, কিভাবে প্রস্তুতি নেবেন বিস্তারিত জানতে কমেন্ট করতে পারেন। আপনার মতামত জানান যে আপনি কোন পদে আবেদন করেছেন, কিভাবে প্রস্তুতি নেবেন। যদি আপনার জানার ইচ্ছা থাকে তাহলে কমেন্টে জানান, আমি চেষ্টা করব আপনাদের দিক নির্দেশনা দিয়ে সহযোগিতা করার জন্য, পূর্ণাঙ্গ একটা সিলেবাস দেওয়ার জন্য। তো আপনারা যারা আমাকে সময় দিয়েছেন আপনাদেরকে অনেক ধন্যবাদ। জব টিভির সাথেই থাকুন, জব টিভি আপনার স্বপ্নের সাথেই। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এরকম আরও গুরুত্বপূর্ণ মেগা মেগা সার্কুলারের তথ্য আপনারা পাবেন। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।